এই দেওয়ানবাগি মরছে পরে এখন আমাদের জন্য ফেতনা, ঠিক না বেঠিক? তিনি মারা গেছে এটা যদি কেউ বলে ঈমান থাকবে না, কিন্তু উপরে দিয়ে আপনি যা দিয়ে সাজান, কবরের উপরের অংশ দেখা যায়, নিচের অংশ দেখা যায়। আরো জোরে বলেন, দেখা যায়। তো দেওয়ানবাগির যে মারা গেল, দেওয়ানবাগি পীর সাহেব, সে বলতেছে যে আমার ছেলেরে যখন অ্যারেস্ট করছে আমি তখন কুতুবুল আকতাবরে পাঠাইলাম, যা আল্লাহর কাছে গিয়ে আমার রেফারেন্স দিয়ে বলো, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যখন ইসলাম বিজয়ী হয়ে যাবে, ইসলামকে ধ্বংস করার জন্য একজন দেওয়ানবাগিকে তৈরি করে দেওয়া হয়েছে, ঠিক না বেঠিক? একজন দেওয়ানবাগিরে তৈরি করে দিছে। এই দেওয়ানবাগি মরছে পরে এখন আমাদের জন্য ফেতনা, ঠিক না বেঠিক? এখনো পর্যন্ত পায়ের মধ্যে শেষ কদম বসে দিতেছে দেওয়ানবাগি হজরতে, বিল্ডিং এও সেজদা দেয়। আমি একটু আপনাদেরকে পড়ে শুনে, আপনারা শুনেন, মনে কষ্ট পাবেন না তো? দেখেন তার নিউজটা কি। সম্মানিত আশেকের রাসূল ভাই ও বোনেরা, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, দেওয়ানবাগ শরীফের প্রতিষ্ঠাতা স্বত্বাধিকারী আমাদের মহান মুর্শিদ, মহান সংস্কার, মোহাম্মদ ইসলামের পুনর্জাগরণকারী সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগি মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কেবলা জান আজ আঠাশে ডিসেম্বর সোমবার ভোর ছয়টা আটচল্লিশ মিনিটে ওফাত লাভ করেছে। কিলা বলেন কিলা? এই ওফাত লাভ করার সঙ্গে সঙ্গে ফেরেশতারা ডাকতেছে আর বলতেছে, তারিকুস সালাত, পাপাচারী, নামাজ পরিত্যাগকারী ফাজের দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে। এটা এই জন্য বলছি, আজকে যারা মাহফিল শুনছেন, যারা দেওয়ানবাগির মুরিদ দাবি করেন, আমার নবীকে কতটা অবহেলা করেছে, অপমান করেছে। আমার নবীর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যা বলেছে, আমার নবীকে নিয়ে তুচ্ছ করে যা বলেছে, আল্লাহর সাথে সাক্ষাৎ নিয়ে যা বলেছে, আজকে দেওয়ানবাগি চলে গেছে। আজকে থেকে সে বুঝবে, হাত্তা ইয়াসমা সিমা আলি আলাই, দেওয়ানবাগি এখন মুরিদদের আওয়াজগুলো শুনবে, কিন্তু কোন মুরিদ তাকে আটকে রাখতে পারবে না। ফায়াদরিবুহু দারবাতান বিল হাদিদ, কবরে যাওয়ার পরে তার আমলের জন্য শাস্তি শুরু হয়ে যাবে, ঠিক না বেঠিক? তার ছেলে ব্রিফ করেছে যে আমার পীর কেবলা জান অমুকে মাদ্দাজিল্লাহুল আলী তিনি মারা গেছে, এটা যদি কেউ বলে ঈমান থাকবে না।
আচ্ছা, মানুষ মরে না করে কি? জোরে কন, মরে না করে কি? মানুষ মরে মরতেই হয়। এই পৃথিবীর নাস্তিকেরাও বিশ্বাস করে একদিন মৃত্যু হবে। এই পৃথিবীর ধ্রুব সত্য হচ্ছে আমাকে মরতে হবে। আহারে, দেওয়ানবাগিও চলে গেছে। আরো কয়েকবার শুনছিলাম দেওয়ানবাগি চলে গেছে। ফেসবুকে অনেকে লিখেও ফেলছিল দেওয়ানবাগি গেছে, আমরা খুশি না বেজা। আরে কথা কয় না, খুশি না বেজা? এই এলাকাটা মসজিদের এলাকা, মাদ্রাসার এলাকা। এ এলাকার মানুষগুলো ভয় করে কথা বলে না। এ এলাকার মানুষগুলো দীপ্তহীন কণ্ঠে, দায়িত্বহীন কণ্ঠে আমরা প্রতিবাদ জানাই, এ ধরনের মিথ্যুকদেরকে বাংলাদেশে যেন ঠাঁই দেওয়া না হয়, ঠিক না ঠিক? এখন নতুন করে তার কবরটা সাজানো হবে। কি করবে? আরে কথা কয় না, কি করবে? সাজাবে কি আর এমনি সাজা? একটু গিয়ে দেখে এসে কি দিয়া সাজা। কিন্তু উপরে দিয়ে আপনি যা দিয়ে সাজান, কবরের উপরের অংশ দেখা যায়, নিচের অংশ দেখা যায়। আরো জোরে বলেন, দেখা যায়। আল্লাহর নবী বলেন, আমি যা শুনি আর আমি যা মাঝে মাঝে দেখি, তোমরা যদি শুনতাম, তোমরা যদি দেখতাম, তোমরা দাফন কাফনের কথা ভুলে যেতাম। আমি যা দেখেছি, যা শুনেছি, তোমরা যদি শুনতা দাফন কাফন ভুলে যেতাম। কবরের ভিতরে এমন ভয়ঙ্কর আযাব হয়, এমন চাপ মারে ডান দিকের হাড় গুলো বাম দিকে চলে যায়, বামের হাড় গুলো ডান দিকে চলে আসে। আপনি আপনার কবরের উপরে বিশাল করে ইমারত নির্মাণ নির্মাণ করতে পারে, কিন্তু কবরের ভিতরে যা হচ্ছে একমাত্র যিনি জানেন তিনি কে? পশু পাখি দেখে, বিশেষ করে দেখবেন বোবা জন্তুগুলা মাঝে মাঝে যখন শুনে তারা চিৎকার মেরে ছুটে যেতে চায়, ওইখানে থাকতে চায় না। এজন্য দেওয়ানবাগি চলে গেছে, ওইখানে এখন একটা মাজার হবে, ঠিক কিনা? এরপরে মাজারের কাম কি? হ্যাঁ, কিসের? ইয়া হাল তেরা জাল হ্যায়, মকসুদ তেরা মাল হ্যায়, কে জুব তেরা চাল হ্যায়, লাখোঁ কো আমহা কর দিয়া। ইয়া হাল তেরা জাল হ্যায়, এখন ওই জায়গায় তার ছেলেটা বসে যাবে। মকসুদ তেরা মাল হয়, তার ছেলে সেখানে টাকা কামানোর ধান্দা করবে, ঠিক কিনা? ঠিক কিনা?
কেহ জব তেরা চাল হ্যায় লাখোঁ কো আনহা কর দিয়া। ইহুদিরা চালবাজি করবে আর আমাদের বোকা মুসলমানদেরকে বোকা বানায়া টাকা পয়সা হাতায় নেবে, ঠিক না বেঠি? সাথে সাথে অমূল্য সম্পদ জান্নাতের বাতি ইমানটাকেও নিয়ে নিবে, ঠিক কিনা? যে মনে করে দেওয়ানবাগি আল্লাহর সঙ্গে কথা বলে, যে মনে করে দেওয়ানবাগি যখন আল্লাহকে বলছে ইরাকের যুদ্ধ বন্ধ করে, আল্লাহ বলছে আচ্ছা দেখি বিষয়টা হিসাব নিকাশ কইরা কি করা যায়। ইমান আছে? যার ছেলে যখন আরব দেশে জেলে ছিল, আজকের এই ঘটনা না বলি, বলবো বলবো, সে মিশরে গেছিল পড়তে, আজকে বলেই ফেলি কারণ তার দরবার বেশি দূরে না, কাছাকাছি। আসতে কর, এরা চিন্তা করবো দেখছো সেই হুজুররা কত খারাপ, আজকে আব্বা গেছে দুনিয়া থেকে, আজকে আমার নামে এগুলা বলতেছে। তারাও গেছিল মিশরে পড়তে, কিন্তু পইরা আর আসতে পারে নাই, কারণ মিশরের পড়াশোনা এলেম আল্লাহ পাক কোন জালেমকে দান করে না, ঠিক না বেঠিক? এখন বাংলাদেশে এসে যখন ওইখানে ছিল, ওইখানে থাকাকালীন সময়ে পুলিশ একবার অ্যারেস্ট করছে। তো দেওয়ানবাগির যে মারা গেল, দেওয়ানবাগি পীর সাহেব, সে বলতেছে যে আমার ছেলেরে যখন অ্যারেস্ট করছে আমি তখন কুতুবুল আকতাবরে পাঠাইলাম, যা আল্লাহর কাছে গিয়ে আমার রেফারেন্স দিয়ে বলো যে তোমার ভাই কখন ছাড়া পাবে তোমাদের ভাইজান। কুতুবুল আকতাব গিয়ে নাকি আল্লাহরে বলছে আল্লাহ কখন ছাড়া পাবে? দেওয়ানবাগি হযরত খুব চিন্তায় আছে। আল্লাহ মুচকি হাসি দিয়ে বলছে যাও ব্যবস্থা হয়ে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বলছি মুসলমান, একটা মানুষ মরে যাওয়ার পরে আমরা সমালোচনা করার লোক না। কারণ সে তারটা নিয়ে গুছায় নিয়ে চলে গেছে, কিন্তু তার এমন কর্মগুলো রয়ে গেছে যেগুলোর কারণে এখন তাকে প্রতিনিয়ত মানুষ গালি দিবে, ঠিক না বেঠিক? আল্লাহ যেন তার সাথে যারা চলে সদর বলে যেন আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে, পড়ি আমিন। আবার যেন তারা কালেমা পড়ে মুসলমান হয়, পড়েন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আজকের মাহফিল থেকে নবীজির খাঁটি উম্মত হয়ে আমরা বাড়িতে যেতে চাই, রাজি আছেন? ইহুদিরা দাঁড় করালো এমন একজন কি, আমার মেয়েটাকে ইহুদিরা নষ্ট করে দিল, পোশাকের মধ্যে পরিবর্তন এনে দিল, আমার যুবকটাকে রিং পরায় দিল, মাজামির আলা রুসিহিম, কানের মধ্যে ইয়ারফোন ঢুকায়া দিল, ইয়ারফোনটা কানের মধ্যে নিয়ে হাঁটতেছে, মাথার মধ্যে গান নিয়ে ঘুমাচ্ছে, মাথার মধ্যে গান নিয়ে হাঁটতেছে। যুবকগুলা যখন চরিত্র নষ্ট করে ফেলেছে, ইহুদিরা সফল হয়ে গেল। ইহুদিরা সফল হলো সাতষট্টি জনের একটা পরিবার, তাদের পরিবারের নাম Rothschild family. Rothschild family, একটা পরিবার মিলে ব্যাংক অফ the banks সারা দুনিয়াকে নিয়ন্ত্রণ করতেছে। আর আমরা মুসলমানরা এখনো অজু বানায়া নামাজে ঢুকতে পারি নাই, ঠিক না বেঠিক? আরো আসতে কর, আরো আসতে বলে। আমরা এখনো অজু বানাতে পারি নাই, আমাদের অস্ত্র ঠিক করতে পারি নাই, আখেরাতে নূরানি চেহারা নিয়ে নবীজির সামনে দাঁড়ানোর মতো অস্ত্র ঠিক করতে পারি নাই। আজকে ইহুদিরা দেখেন, তারা দেশে দেশে ব্যবসা বাণিজ্য করে, মুসলমানদেরকে তারা ধ্বংস করে দিচ্ছে, কালেমা ওয়ালাদের ঈমান ছিনিয়ে দিচ্ছে। আজকে যারা সামনে বসেছেন চিন্তা করেন, ঘরের ভিতরে তাকায় দেখবে মহিলাদের ভিতরে আজকে এমন মহিলা, এক নম্বরে দেখবেন আন্নানা। আন্নানা মানে এমন মহিলা যেই মহিলা কথায় কথায় স্বামীকে বলে, তোমার বাবার জন্য কোনো কিচ্ছু দেওয়ার দরকার নাই, মায়ের জন্য কিচ্ছু করার দরকার নাই, ভাইয়ের জন্য করার দরকার নাই, বোনের জন্য করার দরকার নাই, শুধু আমার জন্য করো, আমার মা বাবার জন্য, শ্বশুর শাশুড়ির জন্য করো। আছে না আছে? আপনাদের এলাকায় আছে? আল্লাহ জানে কি অবস্থা হয় লাস্ট পর্যন্ত। দ্বিতীয় নাম্বারে দেখবেন মান্নানা। মান্নানা মানে এমন মহিলা দেখবেন কথায় কথায় স্বামীকে খোঁটা দিবে। এখন আমাদের সমাজের দিকে তাকালে দেখা যায় একটা মহিলাও স্বামীকে খোঁটা দেয় না। দেখ দেখ কার কার স্ত্রী স্বামীরে খোঁটা দেয়, হাত তুলেন তো দেখি। হুজুর এই কাম করেন না, এমনি সবাই দেয়, কিন্তু হাত তুলবে না। কি কয়ে খোঁটা দেয়? কি কয়া?